আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও আপলোড দিতেছি না, সেই আন্দোলনের ভিডিও আপলোড দেওয়ার পর থেকে আর অনেকদিন ভিডিও আপলোড দেই নাই। আসলে সময় স্বল্পতা আর অতিরিক্ত ব্যস্ত থাকার কারণে আমি আসলে এডিটিং করতে পারি নাই। তো ফাইনালি আমি ভিডিওটা এডিট করছি। শুরুতেই বলে নিচ্ছি, এই যে ভিডিওটা হচ্ছে আমাদের বন্যা সময় যে ২০২৪-এ যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, সেই সময় যে দুর্যোগ মোকাবেলা করার জন্য সারা বাংলাদেশের বিভিন্ন ছাত্র সমাজ, সাধারণ মানুষ যেভাবে নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে, সবার সাহায্যে এগিয়ে আসছে, সেটা নিয়েই একটা ভিডিও। আমি আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমরা যেভাবে নিজেদের জায়গা থেকে, নিজেদের অবস্থান থেকে যে যতটুকু করতে পারছি সেটাই করার চেষ্টা করছি। আর সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে সহযোগিতা সবচেয়ে বেশি পেয়েছিলাম, সেটা হচ্ছে আমার যে বন্ধু বান্ধব, আমার ছোট ভাই ছোট বোন যারা আছে, এই ভিডিওতে আপনারা অলরেডি সবাইকে দেখতে পারবেন। সবাই সবাই নিজের সর্বোচ্চটা দিয়ে কাজ করছে। আসলে মানে এই ২৪-এর যে আন্দোলন, সে আন্দোলনের সময় মানুষ যেমন দেখছে বাংলাদেশের মানুষ চাইলে কিনা করতে পারে, সেটা হচ্ছে এই ২৪-এর বন্যা আসার পরে মানুষ সেটা আরও ভালোভাবে উপলব্ধি করতে পারছে। যাদেরকে আপনারা এই ভিডিওতে দেখতেছেন তারা কি পরিমাণ পরিশ্রম করছে, কি পরিমাণ কষ্ট তারা করছে দিনের পর দিন, প্যাকেজিং থেকে শুরু করে গাড়ি নিয়ে যাওয়া, সবার কাছে পৌঁছে দেওয়া, এইগুলা যদি তারা যদি না থাকতো, এটা আমার পক্ষে জীবনে জীবনে কোনোদিন আমি এটা করতে পারতাম কিনা আমি জানি না। তারপরে মনে করেন যে প্যাকেজিংয়ে এত কষ্ট হয়েছে, মানে আমরা মানুষ কম ছিলাম, কারণ ওই প্যাকেজিং যেখানে হয়েছিল সেইখানে হচ্ছে একটু লোকেশনটা একটু দূরে ছিল, সো সবাই একটু আসতে পারে নাই, আর প্যাকেজিং এর জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেসও পাইনি। তারপরেও তাসনিম আসছে, তাসনিমের একটা ফ্রেন্ড আসছে, তারপরে শাহরিয়ার আসছে, শাহরিয়ার ভাইয়ের বন্ধু আসছে। আমরা কয়েকজনে মিলে আমরা চেষ্টা করছি। আমার অফিস কলিগরাও যথেষ্ট পরিমাণ সাহায্য করছে, মানে প্রচুর কষ্ট হয়েছে প্যাকেজিং আমাদের। এই ত্রাণের যে পুরো বিষয়টা, এই পুরো বিষয়টার মধ্যে সবচেয়ে বেশি যদি আমি ইয়ে করতে চাই যে কার বেশি সবচেয়ে বড় অবদান, তাহলে বলবো যে আমার বন্ধু বান্ধব। তারপরে হচ্ছে আমার অফিস কলিগ যারা আমারে হচ্ছে অনেক সাহায্য করছে। আমার অফিস কলিগের কাছ থেকে আমি যে পরিমাণ সাহায্য পাইছি সেটা আমি আসলে ভাবছি কিন্তু এতটুকু পাবো আমি কখনো কল্পনা করতে পারিনি। আর বিশেষ করে জামাল, তারপরে শাওন, রাতুল, আরমান, আমার বন্ধু রানা, ওরা আসলে যদি না থাকতো তাহলে আসলে এটা আসলে পসিবল হইতো কিনা আমি জানি না। আর আদিল আর প্রমিত, ওদের কথা আর কি বলবো, দিন রাত খাওয়া দাওয়া বাদ দিয়ে টাকা কালেক্ট করা থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে নোয়াখালীতে যাওয়া, নোয়াখালীতে সবার হাতে পৌঁছায় দেওয়া, ৩ দিন ৩ রাত ওদের উপর দিয়ে যে কি পরিমাণ ঝড় তুফান গেছে সেটা শুধুমাত্র আমরাই জানি। তো ঢাকা থেকে হচ্ছে আমরা একটা পিক আপ ভাড়া করছিলাম। আমরা একটা পিক আপ ভাড়া করে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে সকাল ভোরে রওনা দিয়ে দিয়েছিলাম। তো নোয়াখালীতে পৌঁছানোর পরে আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে আমরা যে জিনিসগুলো নিয়েছিলাম সেটা হচ্ছে একটা জায়গায় রাখছি। একটা জায়গায় রেখে সেখান থেকে হচ্ছে বিভিন্ন এলাকাতে হচ্ছে আমরা এই ভ্যান ভাড়া করছিলাম। ভ্যান ভাড়া করে আমরা হচ্ছে ভ্যানের মধ্যে ওই জিনিসগুলো দিয়ে দিছিলাম এবং আমরা আলাদা আলাদা গ্রুপ হয়ে তারপরে হচ্ছে ওই ভ্যানের সাথে গেছিলাম। এলাকা থেকে হচ্ছে আমাদের মানে মানুষজন আমাদেরকে যথেষ্ট পরিমাণ সাহায্য করছে। তো সারাদিন আমরা এভাবেই হচ্ছে ত্রাণগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যে আমাদের হাঁটার যে ভিডিওগুলো দেখতেছেন এগুলো ম্যাক্সিমাম রাস্তাই হচ্ছে একদম মেইন রোড, গ্রামের যে মেইন রোড সেই মেইন রোড। আর এগুলাতেই হচ্ছে এক একটা রাস্তার মধ্যে হাঁটু সমান পানি, হাঁটুর উপরে পানি চলে আসছে। আর এভাবে সারাদিন দিয়ে হচ্ছে আমাদের রাত হয়ে গেছিল। রাত হয়ে যাওয়ার পরে আমরা আবার ব্যাক করেই হচ্ছে আরমানদের বাসায়, আমরা আরমানদের বাসায় এসে এখানে থেকে আবার পরের দিন সকালবেলা আমরা হচ্ছে অন্য এলাকায় গেছি। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আমরা ভিতরে দিয়ে আসার জন্য, যেখানে আমার হচ্ছে নর্মালি হচ্ছে যাওয়াটা খুব কষ্টকর, সেইখানেও গিয়ে আমরা দিয়ে আসছি। চেষ্টা করছি যতটুকু পারছি। গ্রামের মানুষ তো পাশে ছিলই, সেই জন্য আর একটু সহজ হয়ে গেছে। আমরা কাকে দিছি না দিছি সেটার একটা ক্লিপও আপনারা আমার এই ভিডিওতে পাবেন না। শুধুমাত্র আমাদের যাওয়া পর্যন্ত, আমরা পৌঁছানো পর্যন্ত যত ক্লিপ আছে সেটাই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এরকম প্রাকৃতিক দুর্যোগ আসলে মানুষ মানুষকে চেনায় যে কে কতটুকু মানুষের জন্য করে, কে কতটুকু করে না। আমি আসলে কতটুকু করতে পারছি আমি জানি না, কিন্তু এটা শিওর যে আমার পাশে যাদেরকে দেখতেছেন আপনারা এই ভিডিওতে, তারা যদি না থাকতো এটা আমার পক্ষে জীবনেও সম্ভব হতো না। আসলে আমরা 270টা পরিবারকে দিয়েছিলাম, সেটা হচ্ছে চাইলে আমরা 1 ঘন্টার মধ্যেই দিতে পারতাম, কিন্তু আমরা সেটা না দিয়ে আমরা সেটা 2 দিন 3 দিন লাগায় হচ্ছে আমরা দিছি। যেখানে হচ্ছে মানুষের যাওয়াটা আসলে খুবই কষ্টকর, সেখানে গিয়ে দিয়ে আসার চেষ্টা করছি। আর আমরা ঢাকা থেকে হচ্ছে 5 জন 6 জন গিয়েছিলাম। আমি, শাওন, আরমান, প্রমিত আর আদিল আর আমার বড় ভাই। আমার বড় ভাইয়ের কথা যদি বলি, আমার বড় ভাই যথেষ্ট পরিমাণ সাহায্য করছে। এছাড়া আমার বন্ধু রাজু, সুজন, শাহেদ, সজীব আরও অনেক বন্ধু বান্ধব আছে যারা হচ্ছে প্রবাস থেকে আমাকে সাহায্য সহযোগিতা করছে। আসলে আল্লাহ সবাইকে এরকম সুযোগ দেয় না, সবাইকে এইভাবে মানুষের পাশে দাঁড়ানোর তৌফিকও দেয় না। যাদেরকে দিছি তারা অনেক ভাগ্যবান, আমাকে দিছে আমি অনেক ভাগ্যবান। তাকে আর কি বলবো, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন তাদের জন্য যারা এই প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়াইছে। আল্লাহ যাতে তাদেরকে আরো তৌফিক দান করে, আমিন।